সব থেকে বড় মন্দিরে আমরা ঢুকছি, তো একটু ভিউটা দেখাবো। ইসকনের সব থেকে যে বড় মন্দির, সেই মন্দিরে এখন প্রবেশ হচ্ছে আমাদের। কাজ চলছে এখনো, মন্দিরের শেষ হয়নি। তো আজকে আমাদের সুযোগ হয়েছে ভগবানের কৃপায় মন্দিরে প্রবেশ করার। তো আমরা মন্দির প্রবেশ করছি, একটু সাইড ভিউটা দেখাবো। সাইড ভিউ কাজ চলছে এখনো, কাজ শেষ হলে মন্দিরের ভিউটা আরও সুন্দর হবে। কারণ কত কোটি টাকা যে খরচা হয়েছে সেটা বলা মুশকিল। খুব সুন্দর, অসাধারণ। আমরা যে সুযোগ পেয়েছি এই মন্দির প্রবেশ করা, এর মতো আর সুযোগ হয় না। বিশাল ব্যাপার ভিতরে, বিশাল ব্যাপার। এখনো কাজ চলছে। এই যে আমরা চূড়াটা দেখতে পাই, সব থেকে বড় চূড়া, এই চূড়াটা এখানে মানে ভগবানকে রাখবে না। এই যে এই যায় সম্ভব, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার ভাই, আর কি বলবো, মানে আমি অবাক হয়ে গেছি। দাঁড়া, এই যে ভিউটা, ঠিক আছে, মানে কি বলবো, এত সুন্দর একটা ভিউ, কত হাজার কোটি টাকা যে খরচা হয়েছে আমাদের এই ইসকন মন্দির তৈরি হতে, সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না। কাজ চলছে কিন্তু এখনো। হ্যাঁ, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, অসাধারণ। যেটা আমরা দূর থেকে দেখি সেটা আমরা ভিতরে প্রবেশ করে বুঝতে পারছি যে এর ভিতরটা আরো কত বড়। ঠিক আছে, সব ভক্তরা প্রবেশ করেছে, আমাদের প্রবেশ করার একটা সুবর্ণ সুযোগ হয়েছে। অনেক বড় মন্দির, অনেক বড়। ক্যামেরা হয়তো আসছে না, কিন্তু অনেক বড়, বিশাল বড় মন্দির। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাইকে আমরা
এর উপরে যে বড় চূড়াটা আমরা দেখতে পাই, বড় ধ্বজা, ঠিক আছে, মন্দিরের, আর এর একদম উপরে আছে, দূর থেকে যেটা দেখা যায় আর কি। আমার বিভিন্ন ছবিতে আমি তুলে ধরেছি, তো সেটা এখানেই।
প্রবেশ করলো আর ধামে প্রবেশ এটা ধামের দ্বারে দাঁড়িয়ে আছি। সেই দেখবেন সেই গঙ্গাধরের দারোয়ান কে আছে জানেন? জয় বিজয়। তাই আপনাদের সামনে রয়েছেন জয় এবং পিছনে বিজয়। দেখুন মূর্তি আকারে দুটি কাপড় দিয়ে ঢাকা আছে, এরাই হলেন জয় বিজয়। তাই আপনার সেই দ্বারপাল সেখানে মন্দির।
ভবিষ্যতে এটা মেন সিঁড়ি হবে, এদিক দিয়ে মন্দির প্রবেশ হবে, ঠিক আছে। আর ওদিকে ভগবানের মূর্তিগুলো থাকবে, তো নিচ থেকে সিঁড়িটা উঠবে। তো আমরা তো এখান থেকে উঠতে পারলাম না, আমাদের ওদিক থেকে প্রবেশ করালো। এখানেও সেম সিঁড়ি আছে, এদিকেও দুদিকে সিঁড়ি থাকবে। এই যে এখানেও সিঁড়ি থাকবে, অনেক বড়, প্রায় আজ থেকে পাঁচ দশ বছর লাগবে কমপ্লিট হতে মনে হচ্ছে। টাটা, এখানে শেষ করছি, বাই।